আ'ত'ঙ্কের আরেক নাম আওয়ামী লীগ নেতা মোফাজ্জল হোসেন মায়া এখন কোথায়? পাঁচ আগস্টের পর পালিয়েছে, কোথায় পালিয়েছে কেউ জানে না তার খোঁজ। অনেকের ধারণা অন্যান্য স্বৈরাচারের দোসরদের মতো তিনিও পালিয়ে আশ্রয় নিয়েছে ভারতে, তবে তার অবস্থান সম্পর্কে কেউ স্পষ্ট নয়। কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও অবৈধ ভোটে চাঁদপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ফ্যাসিস্ট মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া রাজনৈতিক অঙ্গনে ছিলেন এক আলোচিত এবং ভীতিকর নাম। হাসিনার শাসনামলে ঢাকার রাজনৈতিক গডফাদার হিসেবেও পরিচিত। চাঁদপুর তথা মতলবে তার ছিল মূর্তিমান আতঙ্কের নাম। অর্থনৈতিক দিক থেকে কতটা সম্পদশালী ছিলেন মায়া তা জানা কঠিন হলেও তার সঙ্গে যুক্ত নেতারা কোটিপতির তালিকায় স্থান পেয়েছেন। পাঁচ আগস্টের আগে পর্যন্ত মতলবে তার আধিপত্য ছিল অপ্রতিরোধ্য, কিন্তু বর্তমানে তার অবস্থান এবং ঠিকানা কেউ নিশ্চিতভাবে বলতে পারেন না। মায়ার বিরুদ্ধে প্রতিবাদ বা অভিযোগ করা রাজনৈতিক জীবনের জন্য বিপজ্জনক বলে বিবেচিত হতো। এমনকি বিরোধী রাজনৈতিক দলের নেতারাও তার নাম নিতে ভয় পেতেন। মতলব উত্তর ও দক্ষিণের স্থানীয়রা জানায়, মায়া ও তার পরিবারের বিরুদ্ধে কেউ কথা বললেই তার উপর মধ্যযুগীয় নির্যাতনের মতো আচরণ হতো। মতলবের সকল দপ্তর, ঠিকাদারি, মেঘনা নদীর বালু উত্তোলন, শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বদলি, স্থানীয় নির্বাচন সবকিছুই তার নিয়ন্ত্রণাধীন ছিল এবং সংশ্লিষ্টদের থেকে বড় অঙ্কের পার্সেন্টেজ নেওয়া হতো। টিআর কাবিখার টাকা সহ নানা নামে অর্থ উত্তোলন করতেন তিনি। চাঁদপুরের মেঘনা নদীতে অবৈধ বালু উত্তোলনের সিন্ডিকেটের মূল হোতা ছিল এই মায়া। উচ্চ আদালতে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তিনি অবাধে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। জমি দখল, চাঁদাবাজি, হত্যা, গুম, অপহরণ এসব কার্যক্রম পরিচালিত হয়েছে তার নেতৃত্বাধীন মায়া বাহিনীর মাধ্যমে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি স্থানীয় সরকার ও নৌপরিবহন প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে পুনরায় নির্বাচিত হয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী হন। এরপর থেকে অসংখ্য দুর্নীতি ও অর্থ লুটের অভিযোগ তাকে ঘিরে গড়ে ওঠে। মায়া সম্পদ গড়েছে বিশাল অঙ্কে। নারায়ণগঞ্জ, গুলশান, উত্তরা, গাজীপুর সহ দেশের বিভিন্ন জায়গায় তার নামে রয়েছে জমি, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান। বিদেশেও London, Canada, America, Malaysia, Singapore, দুবাইতে রয়েছে তার নাতি, সন্তান ও পরিবার সদস্যদের নামে ব্যাপক সম্পদ। তার ছেলে পুত্র দীপু চৌধুরী একসময় উত্তরা ফ্রেন্ডস ক্লাব দখল করে এবং দু হাজার সালে ঠিকাদার তরাজউদ্দিন খুনের ঘটনায় তার নাম জড়িত থাকার অভিযোগ ছিল। দু হাজার আট সালের পর আবারও তারা অর্থ ও প্রভাবশালী হয়ে ওঠে।